হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ কেমন আল্লাহর বন্ধু! আল্লাহ যখন বলেছে, বন্ধু, আপনি আমি আল্লাহকে খুশি করার জন্য আপনার প্রিয় সন্তানকে কুরবানি দেন, এই হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এই স্বপ্ন দেখেই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। জোরে বলেন না সুবহান। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্নের মধ্যে যখন দেখলেন সন্তান কোরবানি দিচ্ছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বিবিরে ডাক দিয়ে বলে, বিবি, ও আমার কলিজার টুকরা বিবি হযরতে হাজেরা, আমার সন্তান হযরতে ইসমাইলকে ভালো করে সুন্দর করে গোসল করাইয়া নতুন জামা পরাইয়া দাও, আমি আমার ইসমাইলকে নিয়ে একটু করে ঘুরতে বের হব, বেড়াইতে যাব। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, তখন যদি ইব্রাহিম খলিলুল্লাহ বলতো, ও বিবি হাজেরা, তোমার সন্তানকে আমাকে দাও, আমি তাকে একটু কুরবানি দিব, তখন কিন্তু দিত না, কারণ উনি মহিলা। কিন্তু যখন উনি আবার এমন মহিলা, যখন শুনতেন এটা আল্লাহর আদেশ, তখন উনি বলে দিতেন, একসঙ্গে যদি এইরকম 1000-এরও বেশি সন্তান যদি আল্লাহকে খুশি করার জন্য দিতে হয়, হযরত বিবি হাজেরা প্রস্তুত। জোরে বলেন না সুবহানাল্লাহ। গোসল করায়া সুন্দর নতুন জামা পরা নিয়ে যাচ্ছে। শয়তান মিস্টার ইবলিস তাড়াতাড়ি এসে হযরতে বিবি হাজেরাকে ডাক দেয়, "ও হাজেরা, তোমার সন্তানকে কোথায় নিচ্ছে?" বলে, ওর বাবা যেখানে নেওয়ার ইচ্ছা সেখানে নিচ্ছে, সমস্যা তো নাই। বলে, না, তুমি এখনো বুঝতে পারো না, তোমার সন্তানকে তোমার স্বামী জবে করার জন্য নিয়ে যাচ্ছে, জুব্বার ভিতরে, কাপড়ের ভিতরে রশি আছে, চাকু আছে, তুমি কি খেয়াল করো না? উনি বলছেন, না, কখনো সন্তানকে কখনো বাবা মারতে পারে? কোন মতে যখন বুঝাইতে পারে না, শেষ পর্যায়ে বলে, ও বিবি হাজেরা, এই হাজেরা, তোমার সন্তানকে ইব্রাহিম কোথায় নিচ্ছে জানো? আল্লাহর আদেশ পালন করার জন্য, আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য। এই কথা শুনতে দেরি, হযরতে বিবি হাজেরা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, যদি আমার সন্তানকে, ইসমাইলকে যদি আল্লাহর বড় পছন্দ লাগে, তাহলে আমি মা হিসেবে খুশি। এইরকম ইসমাইল যদি আল্লাহ আমার কাছে 1000 যদি দিতে বলে, হাজার হাজারও যদি দিতে বলে, আমি হযরতে হাজেরা আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য প্রস্তুত। হযরত বিবি হাজেরা বুঝতে পেরেছে যে এটা আল্লাহর সিদ্ধান্তের বিপরীত, নিশ্চয়ই এটা শয়তান, নিশ্চয়ই এটা শয়তান। উনি যখন দলা মারলেন, ওই শয়তানটা দৌড় দিয়ে আবার দৌড়ে গিয়ে সামনে ধরলেন ইসমাইল আলাইহিস সালামকে। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলে, "ইসমাইল, তুমি কোথায় যাও?" বলে, "আমার বাবার সাথে বেড়াইতে যাই।" "এ ইসমাইল, তুমি যে বাবার সাথে বেড়াইতে যাইবা, তোমার বাবা তোমাকে মিথ্যা বলেছে, বেড়াইতে নিচ্ছে না। তোমার দেখো না, তোমার বাবার জুব্বার ভিতরে, কাপড়ের ভিতরে চাকু দেখা যায়, রশি দেখা যায়। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কোনো সমস্যা নাই, বাবা কখনো সন্তানকে মারতে পারে না। এখন যখন কোনো মুখ পায় না, ডাক দিয়ে বলে, ইসমাইল, তোমার বাবা তোমাকে কোথায় নিচ্ছে জানো? তোমার বাবা আল্লাহর হুকুম পালন করার জন্য, তোমাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে। এই কথা শুনতে দেরি, 13 থেকে 14 বছরের ছেলে ইসমাইল নবী, ও ইসমাইল নবী সাতটা সাতটা করে তিনবার ঢিল মারলেন। কি মারলেন? ঢিল। তিন সাতা 21। এই জন্য যারা হাজিরা হজ করতে যায়, তারা কিন্তু শয়তানকে ঢিল মারে। কি মারে? ঢিল মারে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বুঝতে পেরেছে আমার সন্তানের পাশে শয়তান মিস্টার ইবলিস এসেছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে, ইসমাইল, ও আমার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবারে, তুমি শয়তানটারে তিনবার, সাতটা সাতটা করে তিনবার ঢিল মারো। তিনবার ঢিল মেরে যখন চলে গেল, এখন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ হযরত ইসমাইলকে যখন মিনার মধ্যে নিয়ে গিয়ে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন, এবার ডাক দিয়ে বলো, ইসমাইল, ও আমার ইসমাইল বাবা, আমি তোমাকে এখানে কেন আনছি জানো? বলে, আব্বাজান, কেন? বলে, আমি তোমাকে, আল্লাহ আমাকে খাবের মধ্যে দেখিয়েছে, আমি তোমাকে আল্লাহর রাস্তায় কি দিচ্ছি? হতা হন না, কি দিচ্ছি? কোরবানি। বাবা, আমি এর জন্য তোমাকে নিয়ে আসছি, তুমি কি বলো? সন্তানকে ডাক দিচ্ছে, বাবা, আমি যে তোমাকে নিয়ে আসলাম, তুমি কি বলো? সে বলতেছে, বাবারে, আমি আর কি বলবো? বাবা, ও দুনিয়ার মানুষ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন বলল, সন্তান, তোমাকে আল্লাহর জন্য আমি কোরবানি দিতে এনেছি, তোমার উক্তি কি? তখন উনি বলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। বাবা রে, ও আমার আব্বাজান, আপনি ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আপনাকে যখন আল্লাহ বলেছে আপনাকে আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, আব্বাজান, আমি ইসমাইল আপনারে বলে দিলাম, আমাকে আপনি ধৈর্যশীল হিসেবে পাবেন। আমি প্রস্তুত হয়ে গেলাম আল্লাহর রাস্তায় আমার জীবন দেওয়ার জন্য। উনি হলেন হযরত ইসমাইল নবী। এখান থেকে আমাদের সমাজের সন্তানদেরকে শিক্ষা দেয়। বাবা বলেছে, "ও আমার সন্তান, আল্লাহ বলেছে তোমাকে কোরবানি দেওয়ার জন্য।" সন্তান এ কথা বলছে, "বাবা, আমাকে দিও না, আরেকজনকে দাও।" এ কথা বলছে? বলে, পারলে বলছে, "বাবা, আল্লাহ যখন বলেছে আমি প্রস্তুত আছি।" তার মানে এখান থেকে যুব সমাজকে শিক্ষা দেয়, তুমি তোমার বাবা মার কথা মতো চলো, তাহলে শান্তিতে থাকবা। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম খলিলুল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। তো বাবা, তাহলে তোমাকে এখন কি দিব? কোরবানি বলেন না, কি দিব? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়, বাবারে, আমি তো আপনার কলিজার টুকরা সন্তান, বৃদ্ধ বয়সে আল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালামকে দিয়েছিলেন। 13 থেকে 14 বছর বয়স যখন হয়েছে, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নের খাবের মধ্যে ইলহামের মাধ্যমে বলে দিলেন, আল্লাহর রাস্তায় আপনার প্রিয় জিনিসটা, সন্তানটা কোরবানি দেন। এখন আপনি বলেন, আল্লাহ আপনাকে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিলেন, এইটা যদি আবার আল্লাহর রাস্তায় কোরবানি দিতে বলে, এটা কি সাধারণ কোনো পরীক্ষা? কথা বলেন না, এটা সাধারণ কোনো পরীক্ষা? সাধারণ পরীক্ষা নয়, এটা অনেক কঠিন পরীক্ষা। আল্লাহ বলে, বন্ধু, ও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ফেরেশতারা বলেছিল, তো তুমি নাকি সন্তানকে বেশি মহব্বত করো, আমি আল্লাহকে নয়। আমি বলেছিলাম, আমার ইব্রাহিম আমি আল্লাহকে বেশি মহব্বত করে। জোরে বলেন না সুবহান। ফেরেশতা অলে হইল, খুদা, ইব্রাহিম খলিলুল্লাহ তো ফোয়া ফাইয়েরে ফোয়ারে না বেশি মহব্বত করে হতে পারে। আল্লাহ হদ্দে নয়, আমার ইব্রাহিম আমাকেই বেশি মহব্বত করে। তাহলে তোমরা দেখো, এই দেখো মানে পরীক্ষা শুরু। আজকে থেকে যে আমরা কোরবানি দিই, এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সুবহানাল্লাহ বলেন না। বাবারা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল ডাক দিয়া বলে, আব্বাজান, আমাদের যুব সমাজকে ইসমাইল জবিউল্লাহ, তখনও জবিউল্লাহ হয় নাই, কিছুক্ষণ পরে উপাধি হবে। ইসমাইল নবী আমাদেরকে শিক্ষা দিলেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমার বাবাকে তুমি কেমন সম্মান করবে জানো? ইসমাইল নবী ডাক দিয়ে বলে, আব্বাজান, আমাকে যখন আপনি কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলে আসলেন, আব্বা, আমার পক্ষ থেকে কোনো প্রকার নারাজি নাই, আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। বাবারে, তবে একটা কাজ আপনার করতে হবে। বলে, কি কাজ? আমার চেহারাটা নিচের দিকে রাখতে হবে, কারণ আমার চোখ যদি আপনার চোখে পড়ে যায়, আপনি আর ছুরি চালাইতে পারবেন না আমার গলার উপরে। ও আব্বা, শুধু তাই নয়, আমার হাতগুলা রশি দিয়া বাঁধবেন, পা গুলা রশি দিয়া বাঁধবেন। আব্বাজান, একটা মাত্র কারণ, আপনি যখন আমি ইসমাইলের গলায় ছুরি চালাইবেন, আমি হয়তো না বুঝে হাত পা নাড়তে পারি, নাড়তে গিয়ে যদি আপনি বাবার গায়ে যদি আমার পা লেগে যায়, বেয়াদবি হবে। এই কারণে আমাকে হাত এবং পা গুলো বেঁধে আমার গলার উপরে ছুরি চালাইয়া দিবে। কেমন সন্তান, কেমন বাবা! হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য সবচাইতে ধারালো একটা ছুরি ব্যবহার করতেছেন। ছুরিটা নিয়ে ইসমাইল নবীর গলার উপরে যখন ছুরি চালাবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরি চালায়, ছুরি চলে কিন্তু কাটে না। সুবহানাল্লাহ বলেন না। ছুরি কিন্তু চলে, ছুরির ধারও আছে, সব আছে, কিন্তু কাটার শক্তি, কথা বলেন না, কাটার শক্তি, যত শক্তি আছে সব শক্তি দিয়া আল্লাহর রাস্তায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিচ্ছেন, কিন্তু কোন প্রকারে গলা কাটে না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ রাগ উঠে গেছে, কি ব্যাপার? আল্লাহর রাস্তায় কুরবানি দিব, এত ধারালো ছুরি কি বোঁদা হয়ে গেছে নাকি? রাগ করে ছুটে মারতে দেরি, ছুরিটার বাড়ি খেয়ে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। জোরে বলেন না সুবহান। পাথর কি? কিন্তু ইসমাইলের গলা। আল্লাহর কুদরত। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم।" আল্লাহ ডাক দিয়ে বলে, আমি তোমাদের উটের গোশত চাই না, গরুর গোশত চাই না, ওইগুলার রক্ত চাই না, মাংস চাই না, চাই না, চাই না, কিচ্ছু চাই না। ও আল্লাহ, আপনি গরুর গোশত চান না, গরুর রক্ত চান না, মাওলা রে, তাইলে আখেরি নবীর উম্মতদের কাছ থেকে আপনি কি চান? আল্লাহ বলে, তাকওয়া চাই। তাকওয়া হলো আল্লাহর ভয়, আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর প্রতি ভয়। আল্লাহর ভয় ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে রাজি করার জন্য যদি নিজের সন্তান কুরবানি দিতে পারে, ও সোয়ালিয়া পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মানুষ রে, এবার আপনি বলেন, আমরা আল্লাহকে রাজি করার জন্য হালাল পশু আল্লাহর রাস্তায় কোরবানি দিতে চাই কি চাই না?